আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। এই যে পটগুলো দেখতেছেন, এই পটগুলোয় আপনার গ্রিড দেবো কবুতরের জন্য। আর এই যে দেখতেছেন ট্রে, এই ট্রেটায় দেবো যে আপনার দেশি যে কবুতরগুলো, ওই কবুতরগুলোরে মানে নিচে, আর এগুলো থাকবে খাঁচায়। আসলে গ্রিড কবুতরের জন্য খুবই উপকারিতা, আমরা অনেকেই জেনে থাকি, কিন্তু তারপরে জানার সত্ত্বেও আমরা কবুতরকে গ্রিড দিই না, জাস্ট খাবারই খাওয়াই যাই। তো এই ভুলটা কেউই করবেন না, গ্রিড কম বেশি দিয়ে রাখবেন লফটের ভিতরে। আজকে আমার বাসায় অল টাইম গ্রিড আনা থাকে, তো আমার বাসার সরি মানে কবুতরের ঘরের গ্রিডটা শেষ হয়ে গেছে, তারপর বাসা থেকে এনে আবার কবুতরকে দিলাম। বাকিগুলো এখানে দিয়ে দেব। আসলে আমার ভুল হয়েছে, আসলে আপনার আরও এক প্যাকেট আনা উচিত ছিল। ধাক্কা লাগে কিছু গ্রিড নিচে পড়ে গেছে, যাক কোনো ব্যাপার না। তো এখন এক এক করে সব কবুতরগুলোকে গ্রিড দিয়ে দেব। জাস্ট একবার দেখেন গ্রিডগুলো নিচে রাখার সাথে সাথে কি পরিমাণে খাইতেছে। এই যে আমার রেসার কবুতরগুলো। এখন বাকিগুলোকেও দিয়ে দেব।
গ্রিড প্রত্যেকটা কবুতরের জন্যই প্রয়োজন। গ্রিড খেলে হয় কি আপনার কবুতরের ডিম বাচ্চা ভালো ভালো হয়। তারপর যে আপনার কবুতরের যে পালকগুলো সেগুলো অনেক মসৃণ হয়। জাস্ট দেখেন গ্রিডগুলো রাখার সাথে সাথে প্রত্যেকটা কবুতর খাইতেছে। এই যে প্রত্যেক কবুতরে খাইতেছে। এ রে ফালিয়ে দিছে। আসলে পটটার সমস্যা, যার কারণে কবুতর এগুলো পড়ে যাচ্ছে। দেখেন গ্রিডগুলো কি পরিমাণে খাইতেছে কবুতরগুলো। আসলে আমরা যারা কবুতর লালন পালন করি শেডের ভিতরে আটকিয়ে, আমরা সবসময় চেষ্টা করব যেন কবুতরের ঘরের ভিতরে আর কি অল টাইম আপনার গ্রিড যেন থাকে। যারা উন্মুক্তভাবে লালন পালন করে, মানে কবুতর ছেড়ে লালন পালন করে, তাদের প্রয়োজন হয় না, কারণ ওরা বাহির থেকেই খেয়ে আসে। বাইরে ইটের গুঁড়া, তারপর যে পাথর টাথর সব কিছুই পায় ওরা, যার কোনো প্রয়োজন হয় না। তারপরও আপনার যারা আমরা উন্মুক্তভাবে পালন করি তারাও মাঝে সাঝে দিতে পারেন, যখন যেখানে খাবার দেন সেখানে কিছু গ্রিড রাখতে পারেন, ভালো মানের যে গ্রিড যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো। আর তার পাশাপাশি আমরা যারা উন্মুক্তভাবে কবুতর লালন পালন করি না, মানে ঘরের ভিতরে আটকে লালন পালন করি শেডের ভিতরে, তারা অবশ্যই অল টাইম রাখবেন, কবুতরগুলোর জন্য গ্রিড রাখার চেষ্টা করবেন আলাদা একটা পাত্রে, যেন গ্রিড ওরা সবসময়ের জন্য পায়। গ্রিড কবুতর অনেক পছন্দ করে এবং গ্রিড কবুতরের জন্য অনেক ভালো একটা উপাদান। গ্রিড খেলে কবুতর তো জানেনই যে ডিম বাচ্চা ভালো করে। তো সেক্ষেত্রে আমরা অনেকে শুধু খাবার দিয়ে থাকি, গ্রিডগুলো দিয়ে থাকি না। তো আমরা এই বিষয়টা একটু লক্ষ্য করে লক্ষ্য রাখবো যেন কবুতর যেন পর্যাপ্ত পরিমাণে গ্রিডগুলো পায়। আর তো আপনারা স্বচ্ছক্ষেই দেখতে পারতেছেন যে কবুতরগুলো কি পরিমাণে গ্রিড খাচ্ছে বা কি পরিমাণে গ্রিডগুলো পছন্দ করতেছে, মানে সব কবুতরগুলো গ্রিড খাচ্ছে। এমনকি আমার যে রেসার কবুতর ওরাও গ্রিড খাচ্ছে প্রত্যেকটা কবুতরে, দেখতেই পারতেছেন।
তো আপনারাও চাইলে গ্রিড যে কোনো একটা কোনায় রেখে রেখে দিবেন কোনো এক পাত্রে। তো আমার গ্রিড কম ছিল, যার কারণে নিচে দিয়ে দিছি। হয়তো বা আধা ঘন্টা পরে এগুলো থাকবে না, যে তার জন্য যখন তার আপনারা একটু বেশি দিবেন, দুই দুই কেজি বা তিন কেজি পরিমাণ দিবেন যখন, তখন একটা পাত্রে এক সাইডে রেখে দিবেন। তখন যার যার যেটা প্রয়োজন হবে বা যখন প্রয়োজন হবে তখন ওরা নিজেরাই খেয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।